ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, অনেকেই কাস্টমার রিভিউ চেয়েছিলেন যে সরাসরি এই গাড়িগুলোতে কিভাবে চল্লিশ মন লোড বহন করে। তাই ভিডিওটি না টেনে যেসব ভাইরা এ ধরনের ব্যাটারি চালিত ট্রাক, পিক আপ, ট্রলি গাড়ি নিতে চাচ্ছেন, তৈরি করে নিতে চাচ্ছেন, সেই সব ভাইদের জন্য আজকে এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সরাসরি কাস্টমার খুশি হয়ে চল্লিশের চেয়েও বেশি লোড নিয়ে এই ভিডিওটি করে আমার কাছে পাঠিয়েছে। তাই ভিডিওটি না টেনে ইনশাআল্লাহ সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের মনের ভাবটা বুঝতে পারবেন যে আসলে সত্যি নয় সত্যি। এটি আসলে নোয়াখালী লক্ষিপুর থেকে ভিডিও করে পাঠিয়েছে। এই গাড়িটি আমরা লক্ষিপুর পাঠিয়েছি, নোয়াখালী লক্ষিপুর। তাই দেখুন কতটা লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারে, আনকমন নিত্য নতুন ডিজাইনের। এই গাড়িটির ভিডিওটি আসলে ভিডিও করার পরে আমাদের কাছে এই ভিডিওটি ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে আপনাদের কাছে রিভিউ দিতে পারিনি। তাই কাস্টমার বলার পরে খুশি হয়ে লোড সহ এবং চালানো সহ কত রাস্তা খারাপ রাস্তাতেও লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারে আজকে দেখাবো এই ভিডিওতে। সম্পূর্ণ আলাদা, চার চতুর্দিকে তিন দিকে খোলামেলা এবং বডিটিও তোলানামা করা যায়। ষাট ভোল্টের এই গাড়িটি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে তৈরি করা এবং হাজার ওয়াটের মোটরও কন্ট্রোল, খুব শক্তিশালী মোটরও কন্ট্রোল। এবং চ্যাসিসটি অন্য অন্য ভিডিওতে দেখেছেন দুই দুই অ্যাঙ্গেল বস করে ঝালাই করে চ্যাসিসটি তৈরি করা। তাই দেখুন সরাসরি যে কাস্টমার এভাবে বলতেছে যে ভাই বালু তুলতেছি বা ইট আর বালু হয় বেশিরভাগ, আসলে তোলার মতো আর জায়গা নেই, চল্লিশের চেয়েও বেশি হয়েছে এই লোড এই গাড়িতে, তবু খারাপ নষ্ট রাস্তাতেও এই গাড়িটি চলে। সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা শক্তিশালী এই গাড়িটি। আপনার লক্ষ্য করলেই বুঝতে পারবেন এ ধরনের গাড়ি হয়তো চায়না বা ইন্ডিয়াতে দেখেছেন, এখন বাংলাদেশে এই প্রথম এ ধরনের গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করেছে, খুব শক্তিশালী এবং মজবুত করে। কতটা আকর্ষণ দেখলেই বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের, ভাই ভাই ওয়ার্কশপ মানেই নিত্য নতুন ডিজাইন গাড়ি তৈরি করা। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আপনাদের প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দেওয়া অল কমপ্লিট, মাত্র তিন লক্ষ দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচটি পানির ব্যাটারি সহ অল কমপ্লিট। এবং আপনাদের পছন্দ অনুযায়ী এই গাড়িটি কিছু মডিফাই বা কাজ কম বেশি করে নিতে পারবে। চারশো বারো সাইজ চাকা এবং সতেরো প্রিমিয়ামের ডিমেনশন, পায়েতে ব্রেক এবং সামনেতে লুকিং গ্লাস, মিটার, হ্যান্ডেল সব কিছু রয়েছে এই গাড়িতে। কল্পনায় বাস্তবেই এ ধরনের আপনারা দেখুন সরাসরি লোঠের কাস্টমার খুশি হয়ে রিভিউ এ পাঠিয়েছে, আমাদের কাছে ভিডিও পাঠিয়েছে যে ভাই এই ভিডিওটি ছাড়েন, মানুষকে দেখান যে আসলে লোড নিয়ে এই গাড়িটি খুব সুন্দরভাবে চালানো যায়।
এতটাই শক্তিশালী এবং মজবুত, চল্লিশের চেয়েও বেশি লোড, কল্পনা নয় বাস্তবে। তাই যেসব ভাইরা এই ধরনের নিত্য নতুন ডিজাইনের ট্রাক বডি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, সেক্ষেত্রে ব্যাটারির টাকাটা মাইনাস করা হবে। আপনাদের এই পছন্দ যেভাবে সেভাবে তৈরি করে দেওয়া হবে এবং প্রিন্টিং আপনাদের পছন্দ অনুযায়ী প্রিন্টিং বা কালার করে নিতে পারবেন। তাই আসুন চিন্তা ভাবনা না করে এ ধরনের গাড়ি তৈরি করে নিয়ে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। আনকমন নিত্য নতুন ডিজাইনে এ ধরনের গাড়ি এই প্রথম এত শক্তিশালী করে ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করেছে। ভিউয়ার্স, কল্পনা নয়, বাস্তবে দেখুন যে কতটা খারাপ রাস্তা, একটু পর দেখতে পাবেন যে একদম নোংরা খারাপ রাস্তাতে লোড সহ এই গাড়িটি আপনারা চালাতে পারবেন বালু এবং ইটের রাস্তাগুলোতে। দেখেন কল্পনা একদম বাস্তবে ভিউয়ার্স, একদম খারাপ রাস্তাতেও লোড নিয়ে চল্লিশ মন লোড বহন অবস্থায় এই গাড়িটি আপনারা সরাসরি সেই লক্ষিপুর রিভিউ করে পাঠিয়েছে খুশি হয়ে আনন্দ হয়ে। যা দেখতে পাচ্ছেন কতটা খারাপ রাস্তাতেও এই গাড়িটি চলে। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যেসব ভাইরা লক্ষিপুর এলাকা রয়েছে সেসব ভাইরা আপনারা চাইলে কিন্তু সরাসরি এই গাড়িটি দেখতে পাবেন। তাই দেরি না করে আজই আসুন আমাদের এই ওয়ার্কশপে ভিজিট করতে। এখানে এসে যাচাই বাছাই করে মন চাইলে অর্ডার করতে পারবেন এবং ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়ি পাঠিয়ে দিয়ে থাকে, ভাড়া হিসেবে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা। তাই আরও কিছু বিস্তারিত জানতে স্ক্রিনে তো নাম্বার রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।